আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে মেয়েদের যে কাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটেও পছন্দ করতেন না, মেয়েদের সেই স্বভাবগুলো নিয়ে আজকে কথা বলব। এমন কি স্বভাব যে স্বভাবগুলো স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষ নর নারী যেটাই সকলের তিনি একমাত্র কেবলমাত্র নেতা, সকলের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গ্রহণ করতে হবে, নিতে হবে। তিনি উত্তম আদর্শের মূর্ত প্রতীক। এজন্য নারী এবং পুরুষ আমাদের স্বভাব এমন হতে হবে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাত অনুযায়ী। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন মেয়েদের এই কাজগুলো, এই কথাগুলো মোটেও আমার কাছে পছন্দ না। তার এক নাম্বার হলো স্বামীর সাথে তুই তুকারি করা, স্বামীর সাথে নির্লজ্জভাবে কথা বলা, তুই তুমারি করা, এই তুই করে কথা বলা স্বামীর সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কোনোদিন কোনো সময় পছন্দ করতেন না। দুই নম্বরে স্বামীর হক আদায় না করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করতেন না। তিন নম্বরে স্বামীর সাথে রাগ করে থাকা, এটা পছন্দ করতেন না। চার নম্বরে স্বামীর কথা না শোনা। পাঁচ নম্বরে স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলা। ছয় নম্বরে স্বামীকে না বলে বাহিরে যাওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এটা পছন্দ করতেন না। আমি আবার বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তির দূত, তিনি মেয়েদের যে কাজগুলো পছন্দ করতেন না তার এক নম্বরে স্বামীর সাথে তুই তুকারি করা, দুই নম্বরে স্বামীর হক আদায় না করা, তিন নম্বরে স্বামীর সাথে রাগ করে থাকা, চার নম্বরে স্বামীর কথা না শোনা, পাঁচ নম্বরে স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলা, ছয় নম্বরে স্বামীকে না বলে বাহিরে যাওয়া।